তিশা যে এমন নিচু পর্যায়ে নেমে গেছে, নিজের বাচ্চার কোনো খবর নেয় না, কিন্তু আমার বাচ্চার মানে সবসময় সেই খবর নিতে খুবই ব্যস্ত, যার কারণে আজকে আমার বাচ্চাকে চুরি পর্যন্ত করতে আসছে। আমার প্রশ্ন হলো যে আমার এখন ডিভোর্স হয়ে গেছে, তো সেইখানে বাচ্চার বাপ হচ্ছে বাচ্চাকে দেখতে আসবে, অবশ্যই সেটা আমি জানবো, সেটাই স্বাভাবিক, তাই না? আর সেখানে হচ্ছে শুধু বাচ্চার বাবা আসবে, জ্ঞাতি গোষ্ঠীর সবাই আসবে, আর সাথে হচ্ছে চামচা, রাজা, রাজার বউ মৌসুমি, তারপরে দুইশো তিন, দুইশো তিনের জামাই, এগুলা কেন আসবে? এরা কেন আসবে? এদের তো আমি আমার বাসার কাজের লোকের মানে কাজের লোক হিসাবেও রাখবো না, এগুলো কেন আসবে? আসবে। আর আয়াস আজকে হচ্ছে আয়াসকে দেখার কোনো কথাই ছিল না। আপু আয়াস ঠিক আছে, হ্যাঁ আপু আয়াস ঠিক আছে। আর আয়াসের যদি কিছু হইতো আমি কাউরে ছাড় দিতাম না, একটা মানুষ মানুষকেও আমি ছাড় দিতাম না, শুধু আমার মার সাথেই পারছে। আমার মা মহিলা মানুষ, একজন বাসায় ছিল একা, তার উপরেই এসে হচ্ছে তারা অ্যাটাক করছে, প্লাস হচ্ছে তারা আবার এখন ভিডিও ছাইরা দিছে যে আমার আম্মুর ব্যবহার খারাপ। আমার আম্মুর জায়গায় যদি ওইখানে অন্য কেউ থাকতো তাহলে আহাদকে হইতাছে জুতার বাড়ি দিত। আমি যদি নিজেই থাকতাম ইনস্ট্যান্ট যদি এখানে, তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি আহাদ, বুঝছস? তোর এখন তুই করে বলতেছি, তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি। তুই যে আঙ্গুল তুলে তুলে আমার মার সাথে কথা বলছিস না, তোর এই আঙ্গুল ভাঙে আমি তোর পিছন দিয়ে একদম ভরে দিতাম, জানোয়ার যেন কোথাকার। তোর বাপ তো আমার এই মাত্র কল দিছিল, তোর বাপ বলে যে আমি একটা জানোয়ার জন্ম দিছি, আমি একটা জানোয়ার জন্ম দিছি, কুলাঙ্গার জন্ম দিছি আমি একটা, মানে কি বলবো, একটা একটা করে বিয়া কইরা তারপরে হইতেছে বাচ্চা এক এক ঘরে হয়, বাচ্চাদের কোনো খবর টবর তো রাখবেই না। দুই চোট্টা চট্টি মিলে হচ্ছে চুম্মা চুম্মি করবে, তাদের চুম্মা চুম্মি ছাড়া আর কোনো কিছু তোমরা দেখবা না, মানে দুই চোট্টা চট্টির হচ্ছে চুম্মা চুম্মি দেখবা, আর কোনো কিছু দেখবা না। আমার কথা হইতাছে আমার ডিভোর্স হয়ে গেছে এখন, এখন কেন তোরা আমাকে নেওয়ার জন্য এতটা ইয়া করবি? আমার অ্যাডভোকেটকে পর্যন্ত নক দেয় তিশা যে আপু আপনি এমন ভাবে কথা বলবেন যাতে ওদের মীমাংসা হয়ে যায়। কেন? আমি যেহেতু বস্তি, তুই তো লাইভে এসে বলছস, তিশা তোরেই বলতেছি, তুই তো লাইভে এসে বলছস আমি বস্তি, এই বস্তিতে আমার যাওয়ার কোনো প্রশ্নই আসে না, তাহলে এই বস্তির মেয়েকে নিয়ে কেন এত টানাটানি করস? বস্তিতে আসোস, বস্তিতে আইসা বস্তির মেয়েকে নেওয়ার জন্যই তোরা টানাটানি করস কেন? এখন কি ভিউ ব্যবসা বন্ধ? হুম, আমি ছাড়া কি ভিউ ব্যবসা হয় না এখন? কপালে ভাত জুটে না? ক্যামেরা সেল করছে, ফোন সেল করছে, গাড়ি সেল করছে, আর কত কিছু। পার্সোনাল টপিক না, এগুলো বলতে হবে। মানে আমার ঝামেলা আমি বুঝবো, ঠিক আছে? সেখানে এসে আমার মার উপরে পর্যন্ত হাতাহাতি হয়ে গেছে। ওই ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবে, যার মাথায় ব্রেন আছে সে পারবে যে আমার মার সাথে এখানে কি করা হয়েছে। আমার মা ওইখানে একা বাসায় ছিল, একা বাসায় ছিল, আমার ছোট ভাইটা ছিল, আর হচ্ছে আমার ছেলে ছিল। আমার প্রমোশনের কাজের জন্য বাইরে যেতে, আমার ভরণ পোষণ তার তিশা নিবে না, আহাদও নিবে না, কারণ আমার এখন ডিভোর্স হয়ে গেছে। আমার ভরণ পোষণ যদি নিত তাহলে আমি বাসায় থাকতাম আমার ছেলের সাথে। আমার দুর্বলতা মানে তিশা যে এমন নিচু পর্যায়ে নেমে গেছে, নিজের বাচ্চার কোনো